সকালে ব্যস্ততার মধ্যে বাচ্চাদের টিফিনের জন্য হোক বা ঘরে জলখাবারের জন্য হোক, তেল ছাড়া আর সামান্য মশলা দিয়ে কি ঝটপট বানানো যায় সেটাই আজ বানিয়ে দেখাবো। খুব কম জিনিসে খুব কম সময়ে এটাকে তৈরি করে নেব। খেতে যেমন টেস্টি আর তৈরি করাও ভীষণ ইন্টারেস্টিং। নমস্কার বন্ধুরা, শকুন্তলা রান্নাঘরে আপনাদের স্বাগত। প্রথমে একটা বড় বাটি নিয়ে নিয়েছি, এতে এক বাটি সুজি দিচ্ছি। যে কোনো একটা বাটির মাপে নিয়ে নেবেন। যেই বাটিতে সুজি নিয়েছি সেই বাটির মাপে জল নিয়ে নেব। এক বাটি সুজির জন্য এক বাটি জল নিয়েছি। এতে দই দেওয়ার দরকার নেই, জল দিলেই হবে। আপনারা চাইলে দই দিতে পারেন, তাতেও ভালো হবে। ঢাকা দিয়ে সুজিটা রেস্টে রেখে দেবো যাতে সুজি একটু ফুলে যায়। ততক্ষণ এদিকে একটা প্লেট বা বাটি নিয়ে নিতে হবে। তাতে দিয়ে দেবো পেঁয়াজ। একটা পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এতে দিলাম ছোট ছোট করে কাটা অল্প একটু টমেটো। এখানে আমি একটার হাফ টমেটো নিয়েছি। তার সঙ্গে অল্প পরিমাণ দেব ক্যাপসিকাম কুচি। এখানে আমি যা যা সবজি ইউজ করছি আপনি আপনার চয়েস অনুযায়ী সবজি নিয়ে নেবেন। এবার এতে অল্প একটু গাজর কুচি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম অল্প পরিমাণে, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আর একটু চটপটে বানানোর জন্য দিয়ে দেবো হাফ চামচ চাট মশলা। আর লাস্টে দিয়ে দিচ্ছি আলু সেদ্ধ। এখানে আমি একটা বড় সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। কিছুটা ধনেপাতা কুচি দিয়ে সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। এই যে স্টাফিংটা বানালাম এতে আমি তেল ইউজ করলাম না। আপনি চাইলে কড়াইতে একটু 2 চামচ মতো তেল দিয়ে এসব কিছু তেলের মধ্যে একটু নেড়ে নিতে পারেন। ভালোভাবে আলুর সঙ্গে মশলা মিক্স করে নিয়েছি। এবার এদিকে দেখুন সুজিটা ভালোভাবে ফুলে গেছে আর ভালো করে পুরো জলটা টেনে নিয়েছে। জলের মাপটা একদমই ঠিক ছিল, একটু বেশি নয় আর একটুও কম হয়নি, একদম পারফেক্ট আছে। এবার এতে অল্প পরিমাণ নুন দিয়ে দেবো। শুধু সুজিতে যেটুকু নুন দরকার সেটুকুই দিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে 2-3 পিঞ্চ মতো দেবো খাওয়া সোডা। আর সোডা অ্যাক্টিভেট করার জন্য এতে 1 চামচ মতো দিয়ে দিলাম ভিনেগার, সোডার ওপরে দিয়ে দিচ্ছি। দিয়ে সুজিটা ভালোভাবে মিক্স করে নেব। সুজিটা ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এটাকে এখন সাইডে রেখে দিচ্ছি। এদিকে দেখুন ছোট ছোট বাটি নিয়েছি। প্রথমে বাটিতে একটু রিফাইন তেল ব্রাশ করে নেব, সামান্য একটু। সব বাটিতে তেল বুলিয়ে নিলাম। এবার সুজির মিক্সচারটা থেকে এক হাতা করে ব্যাটার দিয়ে দেবো। আর তারপরে যে আলুর স্টাফিংটা বানিয়ে রেখেছিলাম সেটা থেকে অল্প অল্প একটু হাতে নিয়ে এরকম একটু গোল গোল করে একটু চ্যাপটা করে বাটিতে দিয়ে দেব।
তিনটে বাটিতে সমানভাবে আলুর স্টাফিংটা দিয়ে দিলাম। এবার ওপর থেকে আর এক হাতা করে সেই সুজির ব্যাটার দিয়ে দেবো, যাতে এটা ওপর থেকে কভার হয়ে যাবে আর আলুর মশলাটা বাইরের দিকে দেখা যাবে না, যার জন্য এটা দেখতে খুবই ভালো লাগবে, সুন্দর লাগবে, খেতেও ভীষণ টেস্টি লাগবে। সুজির ব্যাটার বাটিতে দিয়ে দিয়েছি। এবার বাটিগুলো একটু ট্যাপ করে নিলাম। এদিকে আগের থেকে একটা কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম আর জলের মধ্যে একটা স্ট্যান্ড রেখে দিয়েছি। জলটা ফুটে এসেছে। এবার স্ট্যান্ডের ওপর একটা প্লেট রেখে বাটিগুলোকে বসিয়ে দেব। বাটিগুলো বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট স্টিম হতে দেব। গ্যাসের ফ্লেম হাই থাকবে। 10 মিনিট পর ঢাকা খুলে চেক করে নিচ্ছি। দেখুন ওপর দিকটা পুরোপুরি শুকনো শুকনো হয়ে গেছে আর হাতে যে একটু ভিজে ভিজে লাগছে সেটা ঘামের জলটা। সুজিটা এখানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটা ছুরি দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভালোভাবে সুজিটা সেদ্ধ হয়ে গেছে। আপনাদের যদি মনে হয় সেদ্ধ হয়নি তাহলে আরও কিছুক্ষণ ভাপিয়ে নেবেন। এবার এটা অনেক গরম আছে, একটু ঠান্ডা হতে ছেড়ে দেব। দেখুন এগুলো অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে ছাড়িয়ে নেব। সাইড থেকে দেখুন অটোমেটিক ছেড়ে চলে আসছে। ঠান্ডা করে বাটি থেকে বের করলে একদম খুব সহজে বাটি থেকে বেরিয়ে আসবে। দেখুন একদম পারফেক্ট হয়েছে আর অনেক নরম তুলতুলে লাগছে, খেতে তো ভীষণই টেস্টি লাগে। এবার এটাকে একটা ছুরি দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ভেতরটা হয়েছে। এটা কোনো চাটনি বা তরকারি ছাড়াই খাওয়া যাবে, তবু আপনারা কোনো পছন্দের মতো চাটনি দিয়ে খেতে পারেন বা ঘুগনি দিয়েও খেতে পারেন। ঘুগনির ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আজ তাহলে এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন। চলে আসবো আর একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। Thanks for watching.